কিন্তু বড় দুঃখ নিয়ে বলতে হয়, যদি অপরাধীর নেতার সঙ্গে একটা সেলফি উঠানো থাকে, ওই সেলফি দিয়ে অপরাধী সেখান থেকে পার পেয়ে যায়, আছে না নাই? হয়তো নেতার সঙ্গে একটু সম্পর্ক ভালো, এই সম্পর্ক ভালো, এই সম্পর্কটাকে পুঁজি করে সমাজের মধ্যে অন্যায়গুলো প্রতিষ্ঠিত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? নেতা যদি সচেতন হয়, ওই কর্মী আমার বিপক্ষে চলে যাবে, যা তবু ওই কর্মীর অন্যায়কে আমি সাপোর্ট করতে পারি। যেমন করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আসনে তিনি বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচার করেছিলেন, সমাজের মধ্যে ন্যায়ের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি যখন ক্ষমতায় গিয়েছিলেন, ক্ষমতায় যাওয়ার পূর্বে তার ওজন যেমন ছিল, ক্ষমতায় যাওয়ার পর ওজন কমে গিয়েছিল। কিন্তু বড় দুঃখ নিয়ে বলতে হয়, আজকে সমাজের নেতাগুলো নির্বাচনের পূর্বে ওজন যেমন থাকে, নির্বাচনের পর ওজন বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র নিজেদের শরীরের ওজনটাই বাড়ে না, সম্পত্তির ওজন বাড়ে, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআন যদি থাকে, কোন নেতা যদি অবৈধভাবে সম্পদ যদি গ্রাস করে, কোরআনের বিধানের আলোকে হাত কেটে দেওয়ার বিধান দিয়েছেন কে? যদি সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে চুরির বিধান হাত কেটে দেওয়া, এটা যদি চালু হয়ে যায়, কোন নেতার পক্ষে জনগণের টাকা চুরি করা সম্ভব হবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনকে সামনে রাখি নাই এমন নেতা আমরা নির্বাচন করে ফেলি, যে নেতা নির্বাচনের পূর্বে এত ওয়াদা দিয়ে দেয়, গরিব মানুষের অমুক করবে তমুক করবে, ওই নেতাই যখন নির্বাচিত হয়ে যায়, গরিব মানুষের জন্য চাল বরাদ্দ হয়ে যায়। এই গরিব মানুষকে চালের কাট করিয়ে দিতে কিছু কিছু কুলাঙ্গার নেতা ঘুষ নেয়, আছে না নাই? কাট করার সময় টাকা নেয়, আবার যখন চাল দেওয়ার সময় হয়ে যায়, চাল আসবে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা করে প্রত্যেকবার গরিব মানুষের কাছ থেকে নেয় কি নেয় না? আজকে কোরআন থাকলে এই নেতাগুলো তাদের নেতৃত্ব হারিয়ে ফেলতো। এই নেতৃত্ব যখনই সমাজের মধ্যে খারাপ মানুষগুলো নেতৃত্ব দেবে, তখন দুর্ভিক্ষ চলে আসবে, কথা বলেন ঠিক কিনা? নবীজি সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম। শেষ জামানায় এমন একটি সময় চলে আসবে, সাদাল কাবিলাতা ফাসিকুহুম, সমাজের নিকৃষ্ট পাপাচারীরা তারা নেতৃত্বের জায়গায় বসে যাবে। আজকে সমাজের মধ্যে যদি লক্ষ্য করি, পাপাচারীগুলো নেতৃত্বের জায়গা আছে না নাই?
আবার নবীজি শুধু এই জায়গায় থেমে যান নাই, নবীজি বললেন ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, কওমের নেতা হবে সবচাইতে বড় বেহায়া। দেখবেন কিছু নেতা আছে মিথ্যা কথা বলতেছে, লক্ষ লক্ষ মানুষের সামনে মিথ্যা, সবাই বুঝতেছে মিথ্যা কথা, তারপর উঁচু কণ্ঠে কথা বলে, এমন কুলাঙ্গার আছে না নাই? শেষ জামানা এমন হবে, আমি আমার নিজের কথা বলছি না, খেয়াল করতে হবে। নবীজি সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আবার নবীজি এই সমস্ত নেতাদের ব্যাপারে বলে দিলেন, ও আকরিমার রাজুল, লোকেরা এই সমস্ত নেতাদেরকে সম্মান দিবে, মাখাফাতা শাররিহি, ভয়ে সম্মান দিবে। যদি সম্মান না দেয় অবৈধভাবে মামলা দিবে অথবা আঘাত করবে, এমন নেতা আছে না নাই? আছে না নাই? শুধুমাত্র এটা নয়, মসজিদের সভাপতি হবে, জীবনে ভুলেও পশ্চিম দিকে চেহারাটা ফেরায় না, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার জন্য লাফালাফি করে, আছে না নাই? এখন তার যে বিরোধিতা করবে, বিরোধিতা করলে তারপর আঘাত নিয়ে আসবে, এই ভয়ে মানুষ সামনে সালাম দিবে, পিছনে গিয়ে শালা বলে গালি দিবে, এমন সিচুয়েশন সমাজের মধ্যে আছে না নাই? নবীজি জানিয়ে দিলেন এগুলো যখন হবে তখন সেখানে বিপর্যয় চলে আসবে। যখন মানুষ অন্যায়ের মধ্যে চলে যায়, এই পৃথিবীতে যত বিপর্যয় আসে, দুর্ভিক্ষ যেগুলো আছে, ফাসাদ যেগুলো আছে, এগুলো মানুষের হাতের কামাই। ফাসাদ কেন আসে কোরআনের মধ্যে আছে না নাই? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের তিরিশ নম্বর সূরা, সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, খুবই পরিচিত আয়াত। আমি যখন কোরআন আয়াত তেলাওয়াত করব, আপনারা যদি আমার সঙ্গে ঠোঁটটা মিলিয়ে তেলাওয়াত করেন, আমল নামায় সওয়াব দিবেন কে? আমাদের আমল নামায় সওয়াবের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে যত বিপর্যয় আসে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হচ্ছে মানুষের হাতের কামাই। মানুষ যখন অন্যায় করবে তখন মানুষের উপরে বিপর্যয় দিবেন কে?
আজকে গোটা দুনিয়াতে বিপর্যয়ের লক্ষণ আমরা দেখছি, গোটা দুনিয়াতে দুর্ভিক্ষের ভয় আমাদের মধ্যে ঢুকে গিয়েছে। না জানি দুই হাজার তেইশ সালে কি ঘটে, ভয় আছে না নাই? আছে না নাই? আমার দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি বলেছেন দুই হাজার তেইশ সালে শুধুমাত্র এটা আমার দেশে নয়, গোটা দুনিয়াতে সবাই একটু আতঙ্কে আছে, না জানি দুই হাজার তেইশ সালে কি না কি না না জানি ঘটে। ভয় আছে না নাই? দুর্ভিক্ষের ভয় আছে না নাই? এই দুর্ভিক্ষ যখন আসে, এই দুর্ভিক্ষর মধ্যে করণীয় হিসেবে কি কি করা দরকার, এটাও কোরআনের মধ্যে গাইডলাইন হিসেবে ঢুকিয়ে দিয়েছেন কে? দুর্ভিক্ষের ঘটনা কোরআনের মধ্যে আছে না নাই? সূরাতুল ইউসুফ খুললে আমরা দুর্ভিক্ষের ঘটনা পাই কি পাই না? সূরাতুল ইউসুফের ঘটনা থেকে আমরা জানি দুর্ভিক্ষ আসার পূর্বে সবার আগে করণীয় হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বন্দী অবস্থা থেকে বের করেছিলেন কে? কে বের করেছিলেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বন্দী অবস্থা থেকে মুক্ত করে ওই ঘটনাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যে পৃথিবীতে যখনই কোনো দুর্ভিক্ষ বিপর্যয় দেখা দিবে তখন মানুষ সবার আগে মানুষের দায়িত্ব হবে দুর্ভিক্ষের কোনো পূর্বাভাস পাওয়া গেলে ভালো মানুষ যদি নিরাপদ অবস্থায় বন্দী থাকে, ওই বন্দী অবস্থায় থেকে তাদেরকে মুক্ত করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্দী অবস্থায় ছিলেন, তার কোনো দোষ ছিল? অপরাধ ছিল? আজিজ মিসরকে যখন জানানো হলো আজিজ মিসর এই দুর্ভিক্ষের মধ্যে করণীয় জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্ত করেছেন, ঠিক তেমনি আমরাও বলতে চাই যেই সমস্ত আলেম ওলামাগুলো নিরপরাধ হয়ে বন্দী অবস্থায় আছে, এই দুর্ভিক্ষ আসার পূর্বে এই আলেম ওলামাদেরকে মুক্ত করে দেওয়া হোক। কারা কারা এই মতের পক্ষে আছেন দুহাত আল্লাহকে দেখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। বন্ধুগণ, যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে এদেরকে সম্মান দিতে হবে। যারা কোরআন থেকে কথা বলবে তাদেরকে সম্মান দিতে হবে। যারা কোরআন থেকে কথা বলে তারা মূলত কার কথা বলে? কার কথা বলে? আল্লাহর কথা বলে। আর আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে? আল্লাহর কথার মতো সত্য কোনো কথা আছে? There is no speech as authentic as the Holy Quran. কোরআনের মতো সত্য কথা পৃথিবীতে দ্বিতীয় আর একটাও হতে পারে না। এই সত্য কোরআনটাকে বুকে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? আছে। সম্মানিত দ্বীনি ভাইরা, এই কোরআনটাকে মেনে চলতে হবে। আমাকে আপনাকে একটা বিষয় সব সময় খেয়াল করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে নিয়ামতের মধ্যে ডুবে রেখেছেন। চতুর্দিকে শুধু নিয়ামত। ঘুম থেকে ওঠার পূর্বে আল্লাহর নিয়ামত, ঘুমাতে যাওয়ার পূর্বে আল্লাহর নিয়ামত, ঘুম থেকে ওঠার পরও আল্লাহর নিয়ামত, যেখানেই যাই না কেন সব জায়গায় আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামতের বাইরে কোনো কিছু আছে নাকি? নাম্বার ওয়ান নিয়ামত হচ্ছে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ সৃষ্টির মানুষ বানিয়েছেন। নাম্বার টু যে নিয়ামত সেটা হচ্ছে আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। এই শেষ নবীর উম্মত হওয়ার জন্য অগণিত অসংখ্য আম্বিয়া আলাইহিস সালামগণ তারা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, তারা চেয়েছিলেন শেষ নবীর উম্মত হওয়ার জন্য। শেষ নবীর উম্মত হিসেবে বিগত দিনের একজন নবী পৃথিবীতে আগমন করবেন, সেই নবীর নাম কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন চিন্তা করে দেখেন আমাদের মর্যাদাটা কত বড়। আসলে আমরা কি আমাদের মর্যাদা রাখতে পারছি কিনা? কোরআন যেই জন্য অবতীর্ণ হয়েছে, এই কোরআনটা অবতীর্ণ আল্লাহ রাব্বুল আলামিন যেই জন্য করেছেন, আমরা সেই কাজ করছি কিনা? আমাকে আপনাকে প্রশ্ন করতে হবে, নিজের বিবেককে প্রশ্ন করতে হবে, বিবেককে সংশোধন করতে হবে, কোরআনের মহাব্বত রাখতে হবে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এক নাম্বার নিয়ামত হচ্ছে আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন, দুই নাম্বার নবীজির উম্মত বানিয়েছেন। এই যে নবীজির উম্মত হয়েছি, এই নবীজির উম্মত হওয়ার পরে নবীজির মহাব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আদর্শ বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ।